আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি বিকেল থেকে। তো বিকেলবেলা আমি জারিফার আফরাকে নিয়ে চলে এসেছিলাম একটু মাঠে। আর এই মাঠটা একদমই আমাদের বাড়ির পিছন সাইডে, তো ওই জন্য ওদের দুজনকেই নিয়ে এসেছি। আসলে ওদের দুজনকে আমি খুব একটা মাঠের দিকে আনি না, কারণ অলরেডি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন দুজন কি পরিমাণে দৌড়াদৌড়ি করছে। তো যাই হোক, প্রতিদিন তো আমি জারিফকে নিয়ে আসি, আমার মামুনিকে রেখে আসি, তো ওই জন্যই মূলত আজকে মামুনিকে সাথে করে এনেছিলাম। তো এখানে দুই ভাই বোনের দেখতেই পাচ্ছেন কি পরিমাণে দৌড়াদৌড়ি ছুটাছুটি করছে তারা। মূলত তারা মাঠে এসে খুবই খুশি হয়েছে এবং ওদের খুশি দেখতেও আমার কাছে খুব ভালো লাগছিল। আর এখানে পাশে সরিষার একটা ক্ষেত ছিল, তো ওখানে আসলে জারিফ আর আফরাকে বলছিলাম যে একটু দাঁড়ানোর জন্য, কিন্তু ওরা দুজনের একজনও আমার একটা কথাও শুনতেছিল না। ওরা তো পুরো ফাঁকা মাঠে অন্যরকমভাবে বিচরণ করছিল। তো এখানে আমার মামুনির হাসি দেখেই কিন্তু বুঝতে পারতেছেন সে মাঠে এসে কি পরিমাণে খুশি হয়েছে। আর এখানে একটা শসার ক্ষেত ছিল, তারা দুজনে সমানে শসার পাতা তুলতেছিল, তারপরে এদিকে সরিষার ফুলও দু একটা তুলেছিল, গমও তুলেছিল। আসলে ওদেরকে নিষেধ করছিলাম, কোনোভাবেই শুনতেছিল না। পরে অবশ্য আমি জারিফকে বলেছিলাম যে গমের এই জিনিসগুলো গলায় আটকে যাবে, তো জন্য জারিফার পরে ওটা ধরেনি। তো যাই হোক, তাদের দুজনের আমি কিছু সুন্দর সুন্দর মুহূর্ত ক্যাপচার করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, হাতে কিছু সরিষার ফুল নিয়ে চলে এসেছি বাসায়। আজকে সরিষা ফুলের পাকোড়া বানাবো। তো এখানে আমি সরিষা ফুল কুচি করে কেটে নিয়েছি, সাথে একটা ডিম দিয়েছিলাম আর হলুদ, লবণ, তারপরে সামান্য একটু শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে সাথে একটু ময়দা দিয়ে মাখিয়ে নিয়েছি। তো তারপরে এখন এগুলোকে আমি হালকা তেলে ভেজে নিচ্ছিলাম। তবে খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। প্রথমবার আমরা সবাই সরিষা ফুলের পাকোড়া খেলাম। তো তারপরে এদিকে সন্ধ্যার পরে আজকে আগে থেকেই তাল পিঠা বানানোর কথা ছিল, এটাকে আমাদের এলাকায় তালের পিঠাই বলে। তো এগুলো আমি আর ভাবি দুজনে মিলেই বানাচ্ছিলাম, আর তালের পিঠাগুলো খেতে বেশ মজা হয়েছিল। আর আজকে রাতে রান্না করা হয়েছিল ব্রয়লারের মাংস আলু দিয়ে, এটাও আমি নিজেই রান্না করেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা আমাদের বাড়ির পিছন সাইডে তারা দুই ভাই বোন খেলা করছিল। তো হঠাৎ আমরা লক্ষ্য করে দেখি যে তারা দুজন পানি ছেড়ে নিয়ে এভাবে খেলা করছে। আমাদের বাড়ির পিছন সাইডে সাবমার্সিবল একটা পাম্প বসানো আছে এবং ওটার সাথে বড় করে এরকম পানির পাইপ দেওয়া, কারণ বাড়ির পিছন দিকে যে বাগানগুলো আছে ওই বাগানে এই পাইপ দিয়ে আব্বা বা ভাইয়া পানি দেয় প্রতিদিন।
তো সেই পাইপটাই তারা এভাবে খুলে নিয়েছে। এটা দেখে তো আমরা খুবই অবাক এবং একটু মজাও পেয়েছি। আর আজকে দুপুরে মা টমেটো আলু দিয়ে 3 কাটা মাছ রান্না করেছিল, সাথে যেন আরও কি ছিল আমার এই মুহূর্তে আসলে একদমই মনে নেই। তো যাই হোক, বিকেলের দিকে আমি, জারিফ আর রাইমা আমরা আজকেও চলে এসেছিলাম আমাদের বাড়ির পিছনে যে পুকুর পাড় আছে ওখানে। তো এখানে আসলে রাইমারা বেশ কিছু ফুলের গাছ লাগিয়েছিল, গাঁদা ফুল, তারপরে জবা ফুল, মোরগ বাগা বলে এটাকে আমাদের এলাকায়। তো এই ফুলগুলো দেখে জারিফ আবার নিতে চাচ্ছিল, তাই রাইমা আবার জারিফকে কয়েকটা ফুলও তুলে দিয়েছিল। তো এখানে জারিফকে বলছিলাম যে ফুল নিয়ে একটু দাঁড়ানোর জন্য, তো একটু স্থির হয়ে দাঁড়ায় না। তো যতটুকু পেরেছি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর বিকেলের দিকে হয়তো বা আমাদের বাড়ির পিছন সাইডে যে মাঠটা আছে ওখানে যাওয়া হয়, না হলে এই যে এই ব্রিজের এখানে আমাদের আসা হয়। এর আগের কয়েকটা ভিডিওতেও তো দেখেছেন। তবে এবার বাড়িতে এসে মাঠের দিকে আমার আসলে খুবই কম আসা হয়েছে। এরকম লাস্ট কয়েকদিন আমি পরপর এসেছিলাম, এরপরে আর আসা হয়নি। তো যাই হোক, আজকে রাতের বেলা এখানে হাঁসের মাংস রান্না করা হবে এবং এই হাঁসের মাংসটা আমি নিজেই রান্না করতেছিলাম। এই হাঁসটা ভাইয়া বাজার থেকে কিনে পাঠিয়েছে এবং এত মজা ছিল হাঁসের মাংসটা। প্রথমেই তো আপনারা দেখতে পেলেন কি পরিমাণে তেল ছিল হাঁসে। তো মাশাআল্লাহ হাঁসের মাংসটা আমরা সবাই খুবই মজা করে খেয়েছি। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা, সকাল সকাল আব্বা আমাদের পাশের একটা পাড়া থেকে এই ডিমগুলো কালেক্ট করে এনেছে। এখানে মোটামুটি অনেকগুলো হাঁসের ডিম ছিল। তো প্রথম দিন আব্বা হাঁসের ডিমই বেশিরভাগ নিয়ে আসে, এর মধ্যে হয়তো বা দু একটা মুরগির ডিম থাকতে পারে, আমি আসলে শিওর বলতে পারছি না। এবং পরের দিন গিয়ে আরও বেশ কিছু মুরগির ডিমও আনে। তো এরকম দেশি হাঁস বা মুরগির ডিম খাওয়ার মজাই আলাদা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।